প্রথম মেয়াদে ক্ষমতায় থাকাকালীন শিশুদের যৌনকর্মের জন্য পাচারের অভিযোগে জেফ্রি এপস্টিনকে ২০১৯ সালের ৬ জুলাই গ্রেপ্তারের আদেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১০ অগাস্টে new York এর এক কারাগারে আত্মহত্যা করেন এপস্টিন। তবে অনেকেই বিশ্বাস করে শিশুদের যৌনকর্মের জন্য দেশে বিদেশে ক্ষমতাবান ও সম্পদশালী মানুষের কাছে পাচার করেছিলেন এপস্টিন। এসব খদ্দেরের নাম পরিচয় গোপন রাখতেই এপস্টিনকে তার কারাগার কক্ষে হত্যা করা হয়। গত নভেম্বরে প্রেসিডেন্সিয়াল নির্বাচনের ঠিক আগে ট্রাম্প তার সমর্থকদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, ক্ষমতায় এলে এপস্টিন বিষয়ক সব নথি প্রকাশ করবে তার প্রশাসন। তবে এখন এই প্রসঙ্গে কথা বলতেই নারাজ তিনি। কেউ প্রশ্ন করলেই ক্ষেপে যাচ্ছেন তিনি। ট্রাম্প দাবি করছেন, এপস্টিন নথি ডেমোক্রেটদের বানানো প্রতারণা ছাড়া কিছু নয়। হঠাৎ করে এই গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের অবস্থান পরিবর্তন করে রিপাবলিকানদের একাংশ ও ম্যাগা সমর্থকদের তোপের মুখে পড়েছেন প্রেসিডেন্ট। কেন এই সিদ্ধান্ত নিলেন ট্রাম্প, তা নিয়ে থামছে না জল্পনা কল্পনা। গত শনিবার সামাজিক মাধ্যমে ট্রাম্প দাবি করেছেন, সাবেক president Barack Obama, state secretary Hillary Clinton, FBI director James Comey এবং CIA কর্মকর্তা জন ব্রেনান এপস্টিন নথি তৈরি করেন। তাই এই বিষয় নিয়ে এত শোরগোল করতে নিজ সমর্থকদের নিরুৎসাহিত করেছেন ট্রাম্প। এপস্টিন নথি নিয়ে ট্রাম্পের টালবাহানা। ২০১৯ সালে ট্রাম্প দাবি করেছিলেন, ক্ষমতাবানদের আইনের হাত থেকে রক্ষা করতেই জেফ্রি এপস্টিনকে হত্যা করা হয়। তখন তিনি এই ঘটনা দ্রুত ও সুষ্ঠু তদন্ত দাবি করেছিলেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় যাওয়ার আগে ট্রাম্প একাধিকবার ইঙ্গিত করেন, এপস্টিনের খদ্দেরের তালিকায় সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নাম আছে। সামাজিক মাধ্যমে ট্রাম্প লিখেছিলেন, ক্লিন্টনের বিষয়ে তথ্য ছিল বলেই খুন হয়েছেন এপস্টিন। কিন্তু ২০২৩ সালে টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে সুর পরিবর্তন করেন ট্রাম্প। এখন তিনি মনে করেন আত্মহত্যাই করেছে এপস্টিন। ট্রাম্প জানান, যদিও অনেক মানুষ বিশ্বাস করে এপস্টিনকে হত্যা করা হয়েছিল। গত সপ্তাহে এক সংবাদকর্মী এপস্টিন নথি নিয়ে প্রশ্ন করলে চরম বিরক্তি প্রকাশ করেন ট্রাম্প। তিনি বলেন, এই বিষয় নিয়ে মানুষের এত আগ্রহ ভালো না এবং টেক্সাসে ভয়াবহ বন্যাসহ মাথা ঘামানোর মতো আরও অনেক ঘটনা ঘটছে দেশে। এপস্টিন নথি প্রকাশে অনীহাকে কেন্দ্র করে প্রেসিডেন্ট ট্রাম্পের পাশাপাশি অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির ওপরও ম্যাগা সমর্থকদের আক্রোশ এসে পড়েছে। বন্ডি আগে বলেছিলেন, তার অফিসের টেবিলে পড়ে আছে এপস্টিন নথি এবং তা জনসম্মুখে প্রকাশ করা শুধু সময়ের ব্যাপার। কিন্তু এসব নথির দেখা আজও পায়নি দেশের সাধারণ মানুষ। এই বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে বন্ডির ওপর চড়াও হওয়ার জন্য ম্যাগা সমর্থকদের তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। সুর বদলেছে জাস্টিস ডিপার্টমেন্টেও। গত সপ্তাহে ডিওজে জানিয়ে দিয়েছে, কোনো খদ্দের তালিকা রাখতেন না এপস্টিন।
এই মামলা সংক্রান্ত আর কোনো নথি ভবিষ্যতে প্রকাশ করা হবে না বলেও নিশ্চিত করেছে সংস্থাটি। কী কারণে নথি প্রকাশে এই অনীহা? অনেকেই সন্দেহ করে এপস্টিন নথিতে নিজের নাম আছে বলেই তা আর প্রকাশ করতে চাইছেন না প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের সাবেক অ্যাডভাইজার ইলন মাস্ক একাধিকবার এই দাবি করেছেন। তবে এই দাবির সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি মাস্ক। হোয়াইট হাউস কর্মকর্তারাও জানিয়েছেন তীব্র প্রতিবাদ। তবে এপস্টিনের দ্বীপে যেসব প্লেন চলাচল করত তাদের ফ্লাইট লগে নাম আছে ডোনাল্ড ট্রাম্পের। এছাড়া ইন্টারনেটে একটু খুঁজলেই পাওয়া যাবে এপস্টিন ও ট্রাম্পের একসাথে তোলা অগণিত ছবি এবং বেশ কিছু ভিডিও। ডোনাল্ড ট্রাম্প ছাড়াও এপস্টিন ফ্লাইট লগে আছেন সাবেক New York governor Andrew Cuomo, president Bill Clinton এবং স্টেট সেক্রেটারি জন কেরির মতো শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব। এছাড়াও আছেন পপ আইকন মাইকেল জ্যাকসন, অভিনেতা অ্যালেক বল্ডউইন, চিত্র পরিচালক হার্ভে ওয়েনস্টিন এবং পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং সহ কয়েক ডজন শিল্পী ও বিশ্বজুড়ে খ্যাতিমান মানুষ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।